অমা খলাফতুল জিন্নাওয়াল ইনসা ইল্লাহ লেয়া আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওরশিপিং মি আমার আমার এবাদতের জন্য বিশ্ব নবী সাহাবাদেরকে তালত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই ঘি আলা ইয় রব্বিকুমার তুকে দিবান পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু ভাবি এই আলা এ এর রব্বিকুমার তুকা জিবান অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোন নেয়ামতকে তুই অস্বীকার করবি কোন নেয়ামতকে অস্বীকার করবি যখনই এ আয়াতটা আমি পড়তাম তাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লা বিশাই ইন আমি কারাব্বানা নুকা জিবুফ আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকের ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোনো সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই ক্যানট ডিনাই এনি অফ ইউর মাসিস এন্ড ব্লেসিংস এন্ড দ্য অল প্রাইজেস টু ইউ আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসলাম সুরাটাকে এবার বাইহাকীর এক বর্ণনায় ইমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সাহিস নামের সাথে করেছেন ইন লিকুল্লি লিকুল লিশে ইন আরুস ও আরুসুল উলআনী সুর আতু আর রহেমা আলে মোলা আমরা বলেন তো আরুস মানি কি মাশাল্লাহ নববধু আরুস মানি নতুন বৌ আরুস মানি সবাই বলেন নতুন বৌ নববধূ আল্লাহ হাবিব বললেন লিকুল্লি লিশে ইন আরুস সবার একটা করে নববধু হয় আর কোরানের নববধূর নাম সুরায় আর রহমান এন আলী কুল্নিশে ইন আরুস ও আরুস উম কোরআন ই আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধু আছে এই কোরানের নববধূর নাম সুরায় আর রহমান কোরানের নববধু কোরানের নতুন বৌ কোরানের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর কে কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালাই দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি নিয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজার করে সাজিয়ে দিয়েছেন এজন্য নাম হচ্ছে আরুস আল নববধূ সবকিছুর নববধূ আছে আর কোরআনের সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে সুরাটা নাজিল হয়েছে আল্লাহর হাবিব হাবিবসাহ ইসলাম মক্কার কুরাইশদেরকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহরের শেষ দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের এবাদত করো রহমানের জিকির করো রহমানকে শেষ দাদাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন তো রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানরে তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছো আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে এইলালা মোস্যদুলির রহমান কলুয়ামা রহমান বিশ্বন অভি যখন মাক্কার জামিনে কাফিরদেরকে বলল তোমরা রহমানের পায়ে শেষ দাঁড় লুটিয়ে পড়ো কাফের মুশিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমানরে চিনি না রহমানরে জানি না আল্লাহরে চিনি রহমানকে আল্লাহকে রহমানরে চিনোস্ না না

বনলেনিং সান শেখালেন বায়ান দয়াময় রহমান কোরআন কুরান বনলেনিং সান শেখালেন বায়ান দয়াময় শেখালেন কোরআন কুরান বনলেনিং সান শেখালেন বায়ান দয়াময় রহমান সান শেখালেন বায়ান আল্লাহু আকবার আল্লাহ বলে রহমান রে চিনো না রহমান রে তোমরা জানো না ও মক্কার কাফিরেরা কোরাইশেরা রহমান কি তোমরা জানতে যাও তোমাদের জেতারতে রহমান নামে একটা সুরাই কোরআনে আমি নাজিল করে দিলাম কাফেরদেরকে চিনানোর জন্য আল্লাহ নাজিল করলেন আর রহমান আমার পরিচয় শোনো পুরো সূরাটা আল্লাহর পরিচয় কি করেছেন তিনি কি নিয়ামত দিয়েছেন আমার নাম আর রহমান আল্লামাল কোরআন শুধু আমি রহমান নই আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখাই কে শুধু বসে থাকি নাই ফলাফল ইংসান আমি মানুষ বানিয়েছি মানুষ বানিয়েছে কে শুধু মানুষ বানিয়ে বসে থাকেন নাই আল্লা মাহুল বায়ান মানুষকে আমি বায়ান শিখিয়েছি বর্ণনা করার যোগ্যতা দিয়েছি মানুষের মুখে মুখে আমি ভাষা দিয়েছি এই যে নানান ভাষায় গোটা বিশ্বের মানুষ কথা বলে ভাষাগুলোর মালিককে কয়দা কেইলা হম যুদুল এর রহমান কালু ওমর রহমান আল্লাহ হাবিব যখন বললেন হ্যাঁ এই কাফিরা রহমানের শেজদা দাও ওদের প্রশ্ন রহমানকে রহমানের চিনি না জানিনা আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানো না রহমান কারে কয় আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সোমান আল্লাহ করে ঠিক ওই মুহূর্তে আল্লাহ হা জালা রহমান সুরাটা নাজিল করে দিলেন তো এই সুরা রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় ক্যামচের ময়দানে আল্লাহ চালা জান্নাতিদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রেসাস তার চেয়ে দয়ালু কেউ নেই আল্লাহর শুধু আছে দয়া মায়া আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আছে না নাই আজকে এখানে আসতে পারছি কার কার রহমতে রহমতে ফিরে যাব বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরো সে মধ্যে আল্লাহ লিখে রেখেছেন আমার আমার আছে আবার কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আরো জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে রাখবেন দয়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনৈ বললেন মানু কিসা উদ্দিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্য ঘুষ নিলি কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজ ঝরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার রোজ ঝাসো হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চা হিনা তব দয়া চাহিগার করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন নাই যে যাবো বিচারে তো তোমার বিচার পড়েন রোজ হাস আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়ে নামেন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক না এই বিশ্ব নেই বলছেন মান্য কিসা অজদিব যার হিসাব আল্লাহ চালা নেয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্য কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন আরে সুল আল্লাহ ইয়া হাগুই বাংলা তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনী বললেন না আমিও না রহমত স্যার আমি জান্নাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গুণা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি ভয় আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়েছেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও যুবক ছেলেরা কত পাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছো কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুনাহ তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেয়েও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি তুমি ছাড়া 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 মাওলা আমার আর আর কেউ কেউ আমারে ক্ষমা করে না আমি অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনামাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার শিদিন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারণি সিদিন আল্লাহ তাল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা রহমান রে না রহমানকে জানো না আমি মেহেরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচালনা দিলেন আল্লাহ কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দ্য রাইট ওয়ে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন এই জন্য আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লাম আল কোরআন আমি কোরান শিখেছি এই জন্য দুনিয়াতেও যারা কোরান শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব বললেন খাইরুকুমান চা আল্লামা আল কোরআন আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সাব আমলনামায় নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জটকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখব শিখাবো শিখব শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরব নো এক্সকিউজ উল বি গ্রান্টের দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরান পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দেবে কে আল্লাহ বলবেন একানফ ওর চাকি ও রাখছিল কামা কোনটা তোর আত্তিল অফিস দুনিয়া ফাইন নাম আসিলা তা কাফিয়া ফেরি আয়া তিন তক্ষর উঁহা কোরান পড়ো যতগুলো আয়া দুনিয়াতে পড়বে না আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়া দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু সুবানলা বলতে পারলেন না

আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা একটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালাকাল ইনসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাই হিমাসালাম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহি সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা সলিমদ্দি কলিমদ্দি যারা আছি আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম কে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু খলিকুম বাশারাম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুটতি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন 40 বছর তারপরে এটা হয়ে গেল হামাই মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন 40 বছর এরপর এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ سيدنا আদম আলাইহিস সালামের হাত লম্বা কায়া বানালেন দেখো আদম আলাইহিস সালাম লম্বা কয় হাত গজ বা 60 হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের সাইজ 60 হাত লম্বা বানায় দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানা তুলুহু 60 যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কে বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নোথা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদগ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায়ে দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবarakatuh আল্লাহু আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বুকে আসার তৌফিক আমারে দিল কে ولقد خلقنا الانسان من سلاله من طين ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما ফ কসও নল্লাহ ইভ লাহ্ মন সুম্ মন শ না হু খনু কন খ আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা লাল্লা দিলেন নাপাক পাক ছোট্ট পানি ছিলামায়ের জরায়ুর আলে। লেগেছিলা জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালক আল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লা মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কিনা তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে ইসলাম বলেন লা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে থাকে আসরা নাই ঘাড়ায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয় দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এর জন্য ক্যানভাসারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান মিনাল বয়ানি লাসে হারা বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে বলে আফ্রিকানরা আফ্রিকানরা যখন মালয়েশিয়ানরা কিছু মালয়েশিয়ান লোকেরা মালাই ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং জিয়াং ফিয়াং সিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা বললে আবার ইংরেজরা কিছু বুঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে শুবাংলা পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিংয়ের সাথে অন্য জায়গায় অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন, করসুন যাইবাইন বালা তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কানাকাই আইন কানা কাই তো এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয়ে খানি সিলটি খানি সিলটি খানি বলে তার এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটার বলি ভালো এরা ওইটার বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আত্মে গমনলার নলার গমনলার গম মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র কত ভাষার বৈচিত্র আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সোহানাল্লাহ পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন এই মাহুল বায়ান এ ভাষা এ ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে আল্লাহ এজন্য আল্লাহ কোরআনে বললেন ও মিন আয়াতিহি খালক আসসামাওয়াতি ওয়াল আরদি واختিলাফু আল সিনাতিকুম ওয়াল ওয়ানিকুম ইন না ফি যালিকা লা আয়াতিন লিল আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টি শৈলীর মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবাহ আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে হুজুরের আরেক রকম হুজুরের এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলু কই সুবহানাল্লাহ আল্লাহ মনে চায় না এজন্য আল্লাহ বললেন আল্লামাহুল bayan আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'al lahu 'aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdain আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপর আল্লাহ বললেন আশামসুল কামারু বিহাসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে 15 জন নিহত শুনছেন কোনোদিন লশ্যম শ্রিয় বাকেলাহা আং তো দেৰি কেল কামারা লুসা বেকুন নাহা ওয়াকুন লুং ফি ফেলাকি প্রবল জ্ঞানি হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কি না আকাশ জমিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায়ে বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজআলাল কমার ফীহিন নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা রব্বুল আমিন চাঁদ কে বানিয়েছেন জ্যোতিস্বরূপ সূর্য কে বানিয়েছেন জ্যোতিস্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই? চাপকে আল্লাহ একটা বানিয়েছেন ডিম লাইটের মতো। কি লাইট? ময়নসিংহ নাই না? ডিম লাইটে খুব গরম লাগে না? কোনো গরম লাগে? গরম আরাম লাগে। তাই না? কি সুন্দর ডিম লাইট। তো চাঁদ হচ্ছে ডিম লাইট। ডিম লাইট মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার। তাই না? কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিকই রাখ এই জন্য বিশ্ব বললেন সুমুলি রুইয়াতিহি ওয়াফ চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদকে আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো খুশি ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সুবহানাল্লাহ পড়েন এজন্য